আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শানুস পাকের ঘরে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি recipe দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো একটি ডিম আর ময়দা দিয়ে তৈরি ভীষণ মজার একটা নাস্তার recipe. এই নাস্তাটা বানিয়ে নেওয়া একেবারেই সহজ আর খেতে হয় অসাধারণ, ভেতরটা একদম নরম তুলতুলে। নরম এই নাস্তাটা কিন্তু ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে আর মেহমানদারিতেও কিন্তু এটা অতুলনীয়। মেহমানের সাথে কথা বলতে বলতেই মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই এই নাস্তাটা কিন্তু আপনি বানিয়ে নিতে পারেন একদম ঝটপট করে। ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। তো চলুন আজকে এই নরম তুলতুলে মজাদারি নাস্তাটা কীভাবে আমি বানিয়ে নিয়েছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি ততক্ষণে আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই মজাদার রেসিপিটি। বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রথমেই একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণে ময়দা। চাইলে এই নাস্তাটা কিন্তু আটা দিয়েও বানিয়ে নিতে পারেন, তবে ময়দা দিয়ে বেশি ভালো হবে। এরপর এখানে দিয়ে দিচ্ছি গুঁড়ো করে নেওয়া চিনি তিন টেবিল চামচ পরিমাণে। নাস্তাটা কিন্তু একেবারেই অল্প মিষ্টি হবে। এরপর আমি দিয়ে দিয়েছি এখানে আধা চা চামচ পরিমাণে লবণ আর এক চা চামচ পরিমাণে বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে ইস্ট। এই ইস্ট কিন্তু দিতেই হবে, এটা দিয়ে এই নাস্তাটা কিন্তু একদমই ভিন্ন রকম হয় আর অনেক বেশি ফুলবে। তো সব কিছু একসাথে মিশিয়ে নিয়েছি শুকনো উপকরণ। এরপর দিয়ে দিলাম এখানে তিন টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল আর দিয়ে দিচ্ছি এখানে একটি ডিম। তেলের পরিবর্তে চাইলে কিন্তু মেল্টেড বাটারও দিতে পারেন। এরপর এখানে নিয়েছি আমি দুধ। একটু হালকা গরম দুধ নিতে হবে, এমন গরম হতে হবে মানে কুসুম গরম, আঙুলটা ডুবিয়ে নেওয়া যায় এমন গরম হলে কিন্তু চলবে। তো একটু গরমই নিতে হবে। এবার আপনি দুধের পরিবর্তে কিন্তু চাইলে পানিও ব্যবহার করতে পারেন, তবে এটা কুসুম গরম হতেই হবে। যেহেতু এখানে আমি ইস্ট দিয়েছি তাই একটু কুসুম গরম পানি বা দুধ দিতে হবে এখানে। তো সব কিছু আবারও হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি অল্প অল্প করে দুধ দিয়ে তারপর এখানে একটা খামির বানিয়ে নিচ্ছি। তো এই খামিরটা কিন্তু খুব বেশি শক্ত হবে না, আবার একেবারে নরম ল্যাকল্যাকাও হবে না, একদম মাঝারি পর্যায়ে একটা খামির কিন্তু এখানে আমি তৈরি করে নিচ্ছি। ভালো করে মথে তারপর এটাকে বানিয়ে নিতে হবে। এতে করে কিন্তু নাস্তাটা অনেক বেশি নরম তুলতুলে হবে আর ভেতর থেকে দেখবেন একেবারেই সফট থাকবে, সুন্দর হবে। এজন্য ভালো করে এটাকে মথে মাখিয়ে নিতে হবে। তো দেখুন এভাবে করে মাখিয়ে নেওয়ার পরে আরও একটু তেল আমি দিয়ে এটাকে ভালো করে উপর থেকে মাখিয়ে নিচ্ছি যেন ড্রাই হতে না পারে এজন্য। তো দেখুন আরও একটু তেল দিয়ে আমি আবার একটু ভালো করে মথে নিচ্ছি। এই যে ময়দাটা আমি এখানে মাখিয়ে নিচ্ছি, এই ময়দাটা মাখানোর জন্য কিন্তু এখানে আমাকে তিন থেকে চার মিনিট সময় দিতে হবে একটু ভালো করে মাখিয়ে নেওয়ার জন্য। তো দেখুন যে এইভাবে করে মাখিয়ে নিয়েছি, তবে এটাকে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। আমি একটু দেখিয়ে দিলাম আঙুল দিয়ে যে কেমন এটা হবে, মানে কেমন নরম হবে। আর যে দুধ এক কাপ পরিমাণে নিয়েছিলাম এই কাপটা দিয়ে, তো সেখান থেকে অর্ধেকটা পরিমাণে লেগেছে আর বাকিটা কিন্তু রয়ে গেছে। তো দেখুন এটাকে আমি রেস্টে রাখছি না, সরাসরি বানানোর জন্য চলে যাব। যেহেতু আমি ইস্ট দিয়েছি এখানে, তো এটা যদি আমি রেখে দিই এটা কিন্তু ফুলতো, অনেকটাই ফুলতো, তবে রেখে দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা এমনিই ফুলবে ভাজার সময়, যেহেতু তেলে ভাজবো তাই। তো আমি এখানে কোনো রেস্টে রাখছি না, আমি দুই ভাগে ভাগ করে নিলাম এই ময়দাটাকে বা এই খামিরটাকে। চাইলে কিন্তু ছোট ছোট করেও বেলে নিতে পারেন, সেক্ষেত্রে তিন ভাগেও ভাগ করে নিতে পারেন। তো আমি বড় বড় করে বেলবো এখানে, তাই দুই ভাগে ভাগ করে নিয়েছি। একটু গোল গোল লেচির মতো করে দিয়ে একটা নিচে রাখছি, আরেকটাকে তুলে রাখবো। অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে তারপর রাখতে হবে যেন ড্রাই হতে না পারে। একটা রেখে দিচ্ছি আমি, আরেকটা আমি এখন এখানে বেলে তারপর দেখাচ্ছি।
এখানে বেলার জন্য কিন্তু কোনো ময়দা বা আটার প্রয়োজন হবে না, এমনিতে এটা কিন্তু বেলে নেওয়া যাবে। তো আমি বেলে নিচ্ছি। মোটা করে একটা রুটি বেলে নিতে হবে, বেশ খানিকটা মোটা করবো। আর তাছাড়াও এটাকে যখন আমি ভাজবো তখনও কিন্তু অনেকটা ফুলবে। একটা রুটি আমি এখানে বেলে নিয়েছি, এটা যে গোল হতে হবে এমন কোনো কথা নেই, কারণ আমি এটাকে এখন কেটে নেব। ঠিক এমন করে আমি মোটা করে একটা রুটি এখানে বেলে নিয়েছি, আর একটা কুকি কাটার নিয়েছি, এটা দিয়ে এখন আমি কেটে নেব অর্ধচন্দ্রের মতো। তো দেখাচ্ছি যে কেমন করে কেটে নেব। যে কোনো সাইজে বা যে কোনো ডিজাইনে আপনি কেটে নিতে পারেন। আমি ঠিক যে এইভাবে করে এটাকে কেটে নিচ্ছি, যে এমন করে দেখুন সুন্দর একটা শেপ দিয়ে দিচ্ছি। আর এই কাজটি খুব তাড়াতাড়িও হয়ে যাবে, খুব সহজেও কিন্তু হয়ে যাবে, দেখতেও আকর্ষণীয় লাগবে। তো আমি কেটে নিচ্ছি। যে কোনো সাঁচ দিয়েও কিন্তু আপনি এটা কেটে নিতে পারেন বা ছুরি দিয়েও কেটে নিতে পারেন, যেমন ইচ্ছা এটাকে কিন্তু কেটে নিতে পারেন। খেতে একই রকম লাগবে, শুধু দেখতে একটু ভিন্ন রকম লাগবে আর আকর্ষণীয় লাগলেই হলো। সবাই যেন পছন্দ করে এমন একটা ডিজাইন কিন্তু আপনি করে নিতে পারেন। ময়দাটা যদি ঠিকঠাক মতো সবগুলো উপকরণ ঠিকঠাক মতো দিয়ে মাখিয়ে নেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু এই যে নাস্তাটা এটা কিন্তু অনেকটাই ফুলবে আর ভেতর থেকে একেবারেই সফট হবে, খেতেও ভালো লাগবে, সবাই পছন্দ করবে। দেখুন আমি একটা রুটি বেলে নিয়েছিলাম, কেটে নিয়েছি, মাশাআল্লাহ অনেকগুলো নাস্তা হয়েছে। আর যে বাড়তি অংশটুকু এটাকে দিয়ে আবারও আমি রুটি বেলে তারপর নাস্তাটা কিন্তু বানিয়ে নেব। একটা রুটি দিয়েই মাশাআল্লাহ অনেকগুলো নাস্তা হয়ে গেছে। বাকি যে একটা প্যারা আছে বা লেচি আছে ওটা দিয়ে কিন্তু রুটি বেলে আমি এখন নাস্তাটা বানিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মাত্র দুই কাপ পরিমাণে ময়দা দিয়ে অনেকগুলো নাস্তা হয়েছে। এদিকে চুলা আমি তেল গরম হতে দিয়েছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। একটা একটা করে আমি এখানে নাস্তাগুলোকে ছেড়ে দিচ্ছি। আর অবশ্যই তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। হাই হিটে গরম করে নিয়েছি তেলটা, তারপর মিডিয়াম টু হাই হিটে রেখেই কিন্তু ভাজতে হবে। খুব বেশি কমিয়ে দেওয়া যাবে না চুলাটা এই নাস্তাটা ভাজার ক্ষেত্রে, তার কারণ এটা আমি ইস্ট দিয়ে মাখিয়ে নিয়েছি, তো এটা ফুলবে। চুলার আঁচটা যত কমিয়ে দেবেন তেলটা কিন্তু তত বেশি টানতে থাকবে, এই নাস্তাটা অনেক বেশি তৈলাক্ত হয়ে যাবে, ভেতরে অনেক বেশি তেল ঢুকে যাবে। এই জন্য চুলার আঁচটাকে একটু বাড়িয়ে দিয়েছি। আবার একেবারে হাই হিটেও করে দেওয়া যাবে না, মিডিয়াম টু হাই হিটে করে দিয়েছি। দিয়ে তারপর নাস্তাগুলোকে তাড়াতাড়ি করে ভেজে নিতে হবে, আর তাড়াতাড়ি হয়েও যাবে। এই নাস্তাটা ভাজার জন্য খুব বেশি সময় লাগে না। তো দেখতে পেলেন যে একটা একটা করে আমি নাস্তা দিচ্ছিলাম আর একটা একটা করে ফুলে নিজে থেকে উপরের দিকে চলে এসেছে। তো যেগুলো আগে দিয়েছি সেগুলো একটু উল্টে দিচ্ছি। ভাজার জন্য খুব বেশি হলে দুই থেকে আড়াই মিনিটের মতো লাগবে, এর থেকে বেশি সময় কিন্তু ভাজার জন্য লাগে না এই নাস্তাটা, এই জন্য কিন্তু এটা তাড়াতাড়ি হয়ে যায়। একটা একটা করে নাস্তাগুলোকে আমি উল্টে দিচ্ছি। মাশাআল্লাহ অনেকটা ফুলে গেছে, আরও একটু ফুলবে। সুন্দর একটা কালারও কিন্তু মাশাআল্লাহ আসতে শুরু করে দিয়েছে। দেখতে কতটা আকর্ষণীয় লাগছে এখনই দেখুন, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছে। বেশ সুন্দর করে কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এপাশে ওপাশ দুই পাশে কিন্তু সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি ছাঁকনি দিয়ে ছেঁকে তেল থেকে এগুলোকে তুলে নিচ্ছি। ঝটপট করে কিন্তু ভেজে নেওয়া হয়ে গেল। বাকি যে নাস্তাগুলো একইভাবে আমি সেগুলোকেও ভেজে তারপর তুলে নেব এখন।
এরই সাথে তৈরি করে নেওয়া হয়ে গেল ভীষণ মজার এবং অল্প মিষ্টি এই নাস্তাটা, যেটা ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। সকাল বিকেলের নাস্তা হিসেবেও খেতে পারেন, বাচ্চাদেরকে স্কুলের টিফিন হিসেবেও কিন্তু এটা দিয়ে দিতে পারেন। একদম ভেতরটা নরম তুলতুলে হয়। আর এটা কিন্তু একবার বানিয়ে চাইলে তিন থেকে চার দিনের মতো এটাকে স্টোর করে রেখে দিতে পারেন কোনো এয়ারটাইট কন্টেইনারে ভরে। দেখতে পেলেন যে কত সহজে আমি এটা ঝটপট করে বানিয়ে নিয়েছি। যেমন দেখতে সুন্দর তেমন কিন্তু খেতেও ভালো লাগে। আপনিও চাইলে বানিয়ে নিতে পারেন, পরিবারের সবাই কিন্তু এটা পছন্দ করে খাবে ইনশাল্লাহ। বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।